পঞ্চম পরিচ্ছেদ, কল্পনানির্ভর লেখা। বাংলাদেশের মানুষের মুখে মুখে অনেক রূপকথা চালু আছে। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার রূপকথা সংগ্রহ করে কয়েকটি বই লিখেছিলেন। তার লেখা এরকম একটি বইয়ের নাম হচ্ছে ঠাকুমার ঝুলি। সেখান থেকে একটা গল্প নিচে দেওয়া হলো। গল্পটির নাম হচ্ছে সাত ভাই চম্পা, যেটি লিখেছেন দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। এক রাজার সাত রানী। দেমাকে বড় রানীদের মাটিতে পা পড়ে না। ছোট রানী খুব শান্ত, এজন্য রাজা ছোট রানীকে সবথেকে বেশি ভালোবাসতেন। কিন্তু অনেকদিন পর্যন্ত রাজার ছেলে মেয়ে হয় না। এত বড় রাজ্য কে ভোগ করবে? রাজার মনে দুঃখে থাকেন। এইভাবে দিন যায়। কতদিন পরে ছোট রানীর ছেলে হবে। রাজার মনে আনন্দ আর ধরে না। রাজার আদেশে পাইক পেয়ারা দ্বারা রাজ্যে ঘোষণা দিলেন, রাজা রাজভাণ্ডার খুলে দিয়েছেন, মিঠাই মন্ডা মণিমানিক যে যত পারো এসে নিয়ে যাও। বড় রানীরা হিংসায় জ্বলে মরতে লাগলো। রাজা নিজের কোমরে আর ছোট রানীর কোমরে একটা সোনার শিকল বেঁধে দিয়ে বললেন, যখন ছেলে হবে এই শিকল নাড়া দিও, আমি এসে ছেলে দেখব। রাজা রাজদরবারে চলে গেলেন। ছোট রানীর ছেলে হবে, আতর ঘরে কে যাবে? বড় রানীরা বললেন, আহা, ছোট রানীর ছেলে হবে তা অন্য লোক কেন দেব, আমরাই যাব। বড় রানীরা আতর ঘরে গিয়েই শিকলে নাড়া দিলেন। অমনি রাজসভা ভেঙে ঢাক ঢোলক বাদ্য নিয়ে মণি মানিক হাতে রাজা এসে দেখেন কিছুই না। রাজা ফিরে গেলেন। রাজসভায় বসতে না বসতেই আবার শিকল নাড়া পড়ল। রাজা আবার ছুটে গেলেন, গিয়ে দেখেন আবারও কিছু না। মনের কষ্টে রাজা রাগ করে বললেন, ছেলে না হতে আবার শিকল নাড়া দিলে আমি সব রানীকে কেটে ফেলব। এই বলে রাজা চলে গেলেন। একে একে ছোট রানীর ৭টি ছেলে আর একটি মেয়ে হলো। আহা, ছেলে মেয়েগুলো যেন চাঁদের পুতুল, ফুলের কলি, আঁকুপাকু করে হাত নাড়ে, পা নাড়ে, আতর ঘর আলো হয়ে গেল। ছোট রানী আস্তে আস্তে বললেন, দিদি, কি ছেলে হলো একবার দেখালি না? বড় রানীরা ছোট রানীর মুখের কাছে রঙ্গভঙ্গি করে হাত নেড়ে নত নেড়ে বলে উঠল, ছেলে না হাতি হয়েছে, ওরা বা ছেলে হবে, কয়টা ইঁদুর আর কয়টা কাকড়া হয়েছে। শুনে ছোট রানী অজ্ঞান হয়ে পড়লেন। নিষ্ঠুর বড় রানীরা আবার শিকল নাড়া দিল। চুপি চুপি হাঁড়ি সরা এনে ছেলে মেয়েগুলোকে তাতে পুরে পাশগাদায় পুঁতে ফেলে এলো। এসে তারপর শিকল ধরে টান দিল।
রাজা আবার ঢাক ঢোলক বাদ্য নিয়ে মণিমানিক হাতে নিয়ে এলেন। বড় রানীরা হাত মুছে মুখ মুছে তাড়াতাড়ি করে কতগুলো ব্যাঙের ছানা, ইঁদুরের ছানা এনে দেখালো। রাজা দেখে আগুন হয়ে ছোট রানীকে রাজপুরী থেকে বের করে দিলেন। বড় রানীদের মুখে আর হাসি ধরে না, পায়ের মলের বাজনা থামে না। সুখের কাঁটা দূর হলো। রাজপুরীতে আগুন দিয়ে ঝগড়া কোদল সৃষ্টি করে ছয় রানীতে মনের সুখে ঘর কান্না করতে লাগলেন। পোড়া কপালে ছোট রানীর দুঃখে গাছ পাথর ফাটে, নদী নালা শুকায়। ছোট রানী ঘুটে কুড়ানি দাসী হয়ে পথে পথে ঘুরতে লাগলেন। এমনি করে দিন যায়। রাজার মনে সুখ নেই, রাজার রাজ্যে সুখ নেই, রাজপুরী খাখা করে, রাজার বাগানে ফুল ফোটে না। একদিন মালি এসে বলল, মহারাজ, ফুল তো ফোটে না, তবে আজ বাঁশগাদার পাশে ৭টি চাঁপা গাছে ও একটি পারুল গাছে টুলটুলে ৭টি চাঁপা ফুল আর একটি পারুল ফুল ফুটেছে। রাজা বললেন, তবে সেই ফুল আনো। মালি ফুল আনতে গেল। মালিকে দেখে পারুল গাছে পারুল ফুল আর চাঁপা ফুলগুলোকে ডেকে বলল, সাত ভাই চম্পা জাগরে। অমনি সাত চাপা নড়ে উঠে সাড়া দিল, কেন বোন পারুল ডাকরে। পারুল বলল, রাজার মালি এসেছে, ফুল দেব কি দেব না? সাত চাপা তুরতুর করে উপরে উঠে গিয়ে ঘাড় নেড়ে বলতে লাগলো, না দেব না দেব ফুল, উঠব শতেক দূর, আগে আসুক রাজা তবে দেব ফুল। শুনে মালি অবাক হয়ে গেল। ফুলের সাজি ফেলে দৌড়ে গিয়ে রাজার কাছে খবর দিল। আশ্চর্য হয়ে রাজা রাজসভার সবাইকে নিয়ে এলেন। রাজা এসে ফুল তুলতে গেলেন, অমনি পারুল ফুল চাপা ফুলদেরকে ডেকে বলল, সাত ভাই চম্পা জাগরে। চাপারা উত্তর দিল, কেন বোন পারুল ডাকরে। পারুল বলল, রাজা নিজে এসেছে, ফুল দেবে কি না দেবে? চাপারা বলল, না দেব না দেব ফুল, উঠব শতেক দূর, আগে আসুক রাজার বড় রানী তবে দেব ফুল। এই বলে চাপা ফুলেরাও আবার উঠতে লাগলো। রাজা বড় রানীকে ডাকলেন। বড় রানী মল বাজাতে বাজাতে এসে ফুল তুলতে গেলেন। চাপা ফুলেরা বলল, না দেব না দেব ফুল, উঠব শতেক দূর, আগে আসুক রাজার মেজ রানী তবে দেব ফুল। তারপর মেজ রানী এলেন, সেজ রানী এলেন, নোয়া রানী এলেন, কনে রানী এলেন, কেউই ফুল পেলেন না। ফুলেরা গিয়ে আকাশে তারার মতো ফুটে উঠে রইল। রাজা গালে হাত দিয়ে মাটিতে বসে পড়লেন। শেষে দুয়ো রানী এলেন। তখন ফুলেরা বলল, না দেব না দেব ফুল, উঠবে শতেক দূর, যদি আসে রাজার ঘুটে কুড়ানি দাসী তবে দেব ফুল।
তখন খোঁজ খোঁজ পড়ে গেল। রাজা চৌদোলা পাঠিয়ে দিলেন। পাইক বেয়ারা চৌদোলা নিয়ে মাঠে গিয়ে ঘুঁটে কোরানি দাসী ছোট রানীকে নিয়ে এলো। ছোট রানীর হাতে পায়ে গোবর, পরনে ছেঁড়া কাপড়, তাই নিয়ে ফুল তুলতে গেলেন। অমনি সুরসুর করে চাপাড়া আকাশ থেকে নেমে এলো। পারুল ফুলটি গিয়ে তাদের সঙ্গে মিশল। ফুলের মধ্যে থেকে সুন্দর সুন্দর চাঁদের মতো সাত রাজপুত্র আর এক রাজকন্যা মামা বলে ডেকে ঝুপ করে ঘুঁটে কোরানি দাসীর ছোট রানীর কোলে কাঁখে ঝাঁপিয়ে পড়ল। সকালে অবাক, রাজার চোখ দিয়ে ঝরঝর করে জল গড়িয়ে গেল। বড় রানীরা ভয়ে কাঁপতে লাগলো। রাজা তখনই বড় রানীদের শাস্তি দিয়ে সাত রাজপুত্র, পারুল রাজকন্যা আর ছোট রানীকে নিয়ে রাজপুরীতে গেলেন। রাজপুরীতে জয়ডাঙ্গা বেজে উঠল। এখানে কিছু শব্দ দেওয়া আছে, দেখো। আতুর ঘর মানে যে ঘরে শিশুর জন্ম হয়। কাক, কাক মানে হচ্ছে কোমর। ঘুঁটে মানে হচ্ছে শুকনো গোবর। ঘুঁটে কুড়ানি যে ঘুঁটে কুড়াই। চৌদোলা মানে হচ্ছে পালকি। জয়ডাঙ্গা মানে হচ্ছে বড় ঢাক। দেমাক মানে হচ্ছে অহংকার। নথ নাকে পরার অলংকার। পাইক, পাইক মানে হচ্ছে লাঠিয়াল। পাশগাদা ছাইয়ের স্তূপ। পেয়াদা সংবাদবাহক। বেহারা পালকি বাহক। মল পায়ের অলংকার। রাজভাণ্ডার কোষাগার। হাড়ি সরা হাঁড়ি ও তার ঢাকনা। এই গল্প পড়ে আমরা কি বুঝলাম? এখান দিয়ে আমাদেরকে এখানে পাঁচটি প্রশ্ন দিয়েছে। পাঁচটি প্রশ্নের উত্তর চলো আমরা দেখি। ক নম্বর প্রশ্ন দেওয়া আছে, আগে এই ধরনের আর কোনো গল্প পড়েছো? উত্তর, আমি এই ধরনের গল্প পূর্বে পড়েছি। পূর্বে তৃতীয় শ্রেণী রাজা আর তার তিন রাজকন্যা গল্পটি পড়েছি। পঞ্চম শ্রেণীতে পড়েছি কাঞ্চনমালা আর কাকনমালা গল্পটি। এছাড়া রূপকথার গল্প, সিনবাদের কাহিনী, আলিফ লায়লার কাহিনী, ঠাকুমার ঝুলি ইত্যাদি। খ নম্বর প্রশ্ন, সাত ভাই চম্পা গল্পে কি কি চরিত্র আছে? উত্তর, সাত ভাই চম্পা গল্পের চরিত্রগুলো হচ্ছে ছোট রানী, রাজা, তার রাজার সাথে ছয় রানী, বড় রানী, মেজ রানী, সেজ রানী, নোয়া রানী, কনে রানী, দোয়া রানী, ছোট রানী সাত রাজপুত্র ও এক রাজকন্যা, মালি, পাইক, বেহারা। গ নম্বর প্রশ্নে দেখো, এখানকার কোন কোন ঘটনা বাস্তবে হয় না? উত্তর হবে, রূপকথার গল্প কখনোই বাস্তবের সাথে মেলে না। যেমন ব্যাঙের ছানা, ইঁদুরের ছানা। ব্যাঙ আর কাকড়া কেউ কখনো প্রস্রাব করতে পারে না।
আর আতুর ঘরে যাদের হাঁড়ি সরায় পুঁতে ফেলা হয়েছে তারা ফুল গাছ হলো। পরবর্তী সময় তারা মালির সাথে, রানীর সাথে, রাজার সাথে কথা বলে আবার অনেক উঁচুতে উঠে যেতে লাগলো। এসব বিষয় অসম্ভব। আর ছোট রানীকে দেখা মাত্রই 7টি চাপা ফুল রাজকুমার আর পারুল ফুল রাজরানীতে রাজপুরীতে গেল। এগুলো কখনোই বাস্তবে সম্ভব না। খ নম্বর, এখানকার কোন কোন ঘটনা বাস্তবে ঘটতে পারে? বর্তমান সময়ে কারো একাধিক সূত্রে থাকতে পারে, কারো সন্তান নাও হতে পারে, কেউ একসাথে একাধিক সন্তান প্রসব করতে পারে, মানুষ মানুষকে হিংসা করতে পারে, রাজার মতো কারো মনে দুঃখ থাকতে পারে। এটি হচ্ছে ঘ নম্বর প্রশ্নের উত্তর। আর ইয়ে নম্বর প্রশ্নটি দেখো, এই গল্প পড়ে আমি কি বুঝলাম? এই গল্প পড়ে আমি বুঝলাম সত্য কখনো চাপা থাকে না, সত্যের জয় অবশ্যই হয় আর মিথ্যাবাদীদের সাজা হয়। হিংসা করা ভালো নয়, হিংসা নিজের অমঙ্গল ডেকে আনে। এটি ছিল এই পাঁচটি প্রশ্নের উত্তর। তারপরে দেওয়া আছে দেখো, বলি ও লিখি। সাত ভাই চম্পা গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। চলো এটা লিখি। এটি আমরা এভাবে লিখতে পারি যে এক রাজার সাত রানী ছিল, তার কোনো সন্তান ছিল না। তার মৃত্যুর আগে সে রাজভার নেবে এ নিয়ে চিন্তিত হয়ে থাকেন। রাজার ছোট রানী শান্ত ধীরস্থির হওয়ায় রাজা তাকে বিশেষভাবে পছন্দ করেন। একদিন খবর এলো ছোট রানীর পুত্র সন্তানের জননী হবেন। রাজার মনে আনন্দ ধরে না। তিনি রাজ্যের রাজভাণ্ডার খুলে দিলেন। রাজা ছোট রানীর প্রসবকালীন তার কোমরে সোনার শিকল বেঁধে দিলেন, দিয়ে বললেন সন্তান হলে শিকল নেড়ে খবর দিতে। বড় রানীরা ছোট রানীর আতুর ঘরে গিয়ে দুইবার অকারণে শিকল নাড়া দিলেন। অকারণে শিকল নাড়া দেওয়ায় রাজা খুব রেগে গেলেন। ছোট রানীর 7টি ফুটফুটে পুত্র ও একটি কন্যা হয়। বড় রানীরা হিংসা করে ছোট রানীর 7 ছেলে ও এক মেয়েকে চুপি চুপি হাঁড়িসরার ভিতরে ঢুকিয়ে পাশ গাদায় পুঁতে রাখে। এরপর বড় রানী ছোট রানীকে বলে যে কয়েকটি ইঁদুর আর ব্যাঙ আর কাঁকড়া জন্ম হয়েছে, আর এগুলো রাজাকে দেখানো হয়। রাজা রেগে গিয়ে ছোট রানীকে মহল থেকে বের করে দেন। এতে ছোট রানীর দুঃখের সীমা থাকে না। সে ঘুঁটে কোরানি বা গোবর কোরানি হয়ে জীবনযাপন করে। অন্যদিকে পাথর কাটা দূর হওয়ার বড় রানীদের সুখের অন্ত নেই, কিন্তু রাজ্য জুড়ে বিষাদ কালো ছায়া ছড়িয়ে পড়ে। রাজার মনে সুখ নেই, রাজ্যের কোনো শান্তি নেই। রাজ্যের বাগানে ফুল ফোটে না, তবে পাশগাদায় চাঁপা ফুল ও পারুল ফুল ফোটে। মালি এই বিষয়টি রাজাকে জানালে রাজা তাকে সেখান থেকে ফুল সংগ্রহ করতে বলে। মালি ফুল তুলতে গেলে ফুল গাছ উপরে উঠে যায় এবং রাজাকে আসতে বলে। এই ঘটনা শুনে রাজা নিজে বাগানে এসে ফুল তুলতে চাইলে বড় রানীকে আসতে বলে।
তারপর এক এক করে রাজার 6 রানী ফুল সংগ্রহ করতে এলে একই ঘটনা ঘটে। শেষে 7টি চাঁপা ফুলের গাছ ও একটি পারুল ফুল জানায় যে রাজার ঘুটে কোড়ানি দাসী এলে তারা ফুল তুলতে দেবে। তখন ছোট রানী ঘুটে কোড়ানির দাসীকে রাজার পাইক পেয়ারা দ্বারা খুঁজে নিয়ে আসা হয়। তখন চাঁপা ও পারুল গাছ থেকে তাদের চাঁদের মতো 7 রাজকুমার ও এক রাজকন্যা ছোট রানীর কোলে কাঁখে ঝাঁপিয়ে পড়ে। রাজার কাছে প্রকৃত সত্য উন্মোচিত হয়। তিনি ছোট রানীকে নিয়ে রাজপুরীতে গেলেন আর বড় রানীদের কঠিন শাস্তি দিলেন। এই ছিল এই ছকের কাজ। বিভিন্ন রকম কল্পকাহিনী। এমন কিছু গল্প আছে যেগুলোর মধ্যে অনেক ঘটনা বাস্তবের সাথে মেলে না। এগুলোকে কাল্পনিক গল্প বা কল্পকাহিনী বলে। কল্পকাহিনী বলতে শুনতে আমাদের ভালো লাগে, অনেক কিছু জানাও যায়। নিচে 3 ধরনের কল্পকাহিনীর পরিচয় দেওয়া হলো। রূপকথা। রূপকথা এক ধরনের শিশুতোষক গল্প, যেখানে মানুষের পাশাপাশি রাক্ষস, দৈত্য, ডাইনি, পরী, ভূত, পেত্নী ইত্যাদির কাল্পনিক চিত্র থাকে। উপকথা। মূলত পশু পাখি নিয়ে রচিত গল্পকে বলা হয় উপকথা। উপকথার পশু পাখিরা মানুষের মতোই আচরণ করে। বৈজ্ঞানিক কল্পকাহিনী। বিজ্ঞানের বিষয় নিয়ে লেখা কাল্পনিক গল্পকে বৈজ্ঞানিক কল্পকাহিনী বলে। এই ছিল পরিচ্ছেদ ৫।